আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালিশহর এলাকায় চার ঘন্টা জমি অর্থাৎ আট শতাংশ জমি সহ দুইতলা একটা বিল্ডিং প্লাস একটি সেমি পাকা ঘর বিক্রি করা হবে একদম জমির মূল্যেই, অর্থাৎ এক কোটি টাকা মূল্যেই দুইতলা বিল্ডিং প্লাস এই সেমি পাকা বাড়িটি বিক্রি করা হবে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির সামনের সাইডের দৃশ্য। বিল্ডিংটির সামনে প্রায় সাত আট ফুটের মতো রাস্তা রয়েছে ড্রেন সহ। আট ঘন্টা জমির প্রায় আড়াই ঘন্টা জমির উপর দুইতলা বিল্ডিংটি আর দেড় ঘন্টা জমির উপর এই সেমি পাকা ঘরটি আপনারা দেখতে দেখতে পাচ্ছেন। ডাবল সিঙ্গেল রুম মিলে সেমি পাকা ঘর ও দুইতলা বিল্ডিংয়ে মোট পঁচিশটি রুম রয়েছে, যেখান থেকে প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত ভাড়া ওঠে। এটা হচ্ছে দুইতলা বিল্ডিংটির ভিতরকার দৃশ্য। পাঁচটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে। চার ঘন্টা জমির প্রায় দুই ঘন্টা জমির উপর বিদ্যুতের তার রয়েছে, অর্থাৎ দুই ঘন্টা জমির উপর আপনারা উপরাধিকার করতে পারবেন না। আপনারা চাইলে বাকি দুই ঘন্টা জমির উপর পাঁচতলা ছয়তলা পর্যন্ত বিল্ডিং করতে পারবেন। এটি হচ্ছে সেমি পাকা ঘরটির একটি রুমের ভিতরকার দৃশ্য, অ্যাটাচ বাথরুম সহ, প্রত্যেকটি রুমে অ্যাটাচ বাথরুম সহ। দেখুন আপনারা, আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। আপনারা জমির মূল্যের চেয়ে কম মূল্যেই এই চার ঘন্টা জমি সহ দুইতলা বিল্ডিং সহ সেমি পাকা বাড়িটি পাচ্ছেন। বর্তমানে এখানে সরকারি মজুরি রেট প্রতি ঘন্টা সাতাশ লক্ষ টাকা, সেই হিসেবে শুধুমাত্র চার ঘন্টা জমির দাম আছে এখানে এক কোটি আট লক্ষ টাকা শুধুমাত্র জমির দাম। অথচ এই বাড়িটি বিক্রি করা হচ্ছে মাত্র এক কোটি টাকা মূল্যে। জমির সরকারি মজুরি রেটের চেয়ে কম মূল্যে এই বাড়িটি বিক্রি করতেছেন মালিকপক্ষ। পাশাপাশি একটি দুইতলা বিল্ডিং পাচ্ছেন, প্লাস একটি সেমি পাকা ঘর পাচ্ছেন ও পাঁচটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা পাচ্ছেন। একদম কম রেট, একদম কম রেটে জমির মূল্যের চেয়ে কম মূল্যেই আপনারা চার ঘন্টা জমি সহ দুইতলা বিল্ডিং সহ সেমি পাকা বাড়িটি পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ দিয়ে রাখতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।